আপনার ওয়াইফকে প্রত্যেক মাসে হাত খরচের টাকা দিবেন।
আপনার ওয়াইফ প্রত্যেক মাসে হাত খরচ বউয়ের জন্য রিজিকে বরকত, খরচ করলে আল্লাহ আপনার রিজিকে আরো বেশি স্বচ্ছতা দান করে।
বইয়ের জন্য খরচ করলে আল্লাহ রিজিকে বরকত দেয়। বইয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার রিজিকে আরো বেশি স্বচ্ছতা দান করে। বইয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার জীবনটাকে একদম বরকত দ্বারা ভরপুর করে দিবে।
খরচ করলে আল্লাহ আপনার জীবনটাকে বরকত দ্বারা
সুবহানাল্লাহ পড়েন সবাই। একজন ওয়াইফ আপনার কাছে অনেক কিছু চাইবে না, ও চাইতে পারবে না।
একজন ওয়াইফ আপনার কাছে অনেক চাইতে পারবে সমাজ, বাস্তবতা, সোসাইটি, কালচার, অনেক কিছু বুঝে আপনার কাছে অনেক কিছু চাইবে।
সমাজ, বাস্তবতা, সোসাইটি, কালচার, সিচুয়েশন অনেক কিছু বুঝে সে আপনার কাছে অনেক কিছু চাইবে না। আপনি আপনার সাধ্য অনুযায়ী আপনার ওয়াইফকে প্রত্যেক মাসে হাত খরচের টাকা দিবেন।
আপনি আপনার সাধ্য অনুযায়ী আপনার ওয়াইফ প্রত্যেক মাসে হাত কম হোক, medium হোক,
কম হোক, বেশি হোক, মিডিয়াম হোক, as much as you can provide, যা আছে তা দিবেন।
যা আছে তা এক হাজার বড় লোক দশ হাজার হাত খরচ টাকা দিবেন, তার দরকার।
এক হাজার দিবেন, দুই হাজার দিবেন, বড়লোক আপনি দশ হাজার দিবেন, হাত খরচ টাকা দিবেন, তার দরকার আছে এটা। অনেক সময় আপনার দেওয়া হাত খরচের টাকা ওয়াইফ জমায় রাখবে এবং সেই টাকা দিয়ে আপনার ওয়াইফ আপনার বিপদে সাহায্য করবে, এটা নামই হচ্ছে ওয়াইফ, ঠিক কিনা বলেন?
অনেক সময় আপনার দেওয়া হাত খরচ টাকা জমায় রাখবে এবং সেই টাকা দিয়ে আপনার ওয়াইফ আপনার বিপদে সাহায্য করবে, এটা নাম কিনা বলেন?
তা আপনি যদি আপনার ওয়াইফকে হাত খরচের টাকা দেন, এটা আপনার জন্যও লাভ, তার জন্যও লাভ।
টাকা আপনার জন্য লাভ, তার জন্য লাভ।
কখন কোথায় লাগবে, কেমনে লাগবে, এটা কে জানে?
কখন কোথায় লাগবে, কেমনে লাগবে, এটা কে জানে?
অতএব ব্যক্তিত্ব বোধ হচ্ছে দিবেন, কারণ আপনার ঘরে আসার পূর্বে সে তার বাবার রাজকন্যা ছিল, আর তার বাবা তাকে এত কিছু দিয়েছে যা তাকে বলতে হয় নাই, তার বাবা নিজের থেকেই দিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন?
অতএব ব্যক্তিত্ব দিবেন, কারণ আপনার ঘরে আসার পূর্বে বাবা রাজকন্যা ছিল, তার বাবা তাকে এত কিছু দিয়েছে বলতে হয় নাই, তার বাবা নিজের থেকেই না বলেন।